পৃথিবীতে মৃত্যুর মতো নির্মম সত্য বোধহয় আর কিছুই নেই। আর একটি মানুষের কখন মৃত্যু হবে সেই সময় ক্ষণ কেউই জানে না। ঠিক এমনই এক মৃত্যুর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ভিডিওয় দেখা যায় এক ব্যক্তি টেইলরের দোকানে নতুন কাপড় বানানোর জন্য গিয়েছেন। এই নতুন কাপড় নিয়ে কত আশা, কত পরিকল্পনা হয়তো তিনি করেছেন, কিন্তু হঠাৎ তার শরীরটা ছেড়ে দেয়। তার চারপাশের মানুষ যার যার কাজে ব্যস্ত রয়েছে। ওই ব্যক্তি কাউকে কোনো কথা বলার সুযোগই পেলেন না। নতুন কাপড় বানানোর আগেই সবার সামনেই নীরবেই জীবন প্রদীপ নিভে গেল তার। এই ভিডিওটি দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের জীবন নিয়ে নানা মন্তব্য করতে দেখা গেছে। জীবন হয়তো এমনই হয়, দম ফোরাইলেই সব শেষ। এই দুনিয়াতে যে কোনো মানুষেরই এক মিনিটের ভরসা নেই, সেই সত্যটি এই ভিডিওতে বারবার জানান দিচ্ছে।